চুড়ির প্রতি আমার একটা অন্যরকম টান আছে। দুই হাত ভরে চুড়ি পরতে আমার এত ভাল লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ঈদের জন্য অর্ডার করলাম চুড়ি। তো যে পেজ থেকে অর্ডার করছি পেজ নাম পরে বলবো, চুড়িগুলো আগে দেখি কেমন। তো প্রথমে হচ্ছে আমি চুড়িগুলো খুলতেছি। ওয়াও, অনেক সুন্দর, একদম যেমনটা ছবিতে দেখেছি ঠিক তেমনটাই সেম টু সেম পেয়েছি চুড়িগুলা। আমার কাছে এরকম চুড়ি অনেক ভাল লাগে। তো আমি একটু হাতে পরে নিচ্ছি, এগুলো আমার হাতের সাইজের। তো আমি হচ্ছে চুড়িগুলো পরতাছি। এই যে এত ভাল লাগে চুড়িগুলা, কি বলবো। আর একদম সেম টু সেম পাথরের চুড়ি। আমি হচ্ছে ঈদের ড্রেস হিসাব করে দুই জোড়া অর্ডার করছি। এই যে দুই হাতের চুড়ি সবগুলা। কার কার চুড়ি ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি যে পেজ থেকে নিয়েছি ওই পেজে সেম টু সেম চুড়ি পাওয়া যায়। তোমরা যদি পেজের নাম জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার হচ্ছে বিয়েতে আমি যে চুড়িগুলো পরছিলাম সেম পেজ থেকে অর্ডার করছিলাম প্রথমবারের মতো বিয়েতে যখন আমি পরছিলাম। তো বিয়ের চুড়িগুলো তোমাদের সাথে দেখাই একটু তোমাদেরকে। বিয়ের ভিডিও এখন আপলোড করে নাই, করবো, আসলে ব্যস্ততার কারণে এগুলা ল্যাপটপে আছে, এগুলো নিয়ে আপলোড করতে হবে, কাজ আছে অনেকগুলা, এডিট করতে হবে, এগুলো অনেক ঝামেলা।
এত
ঝামেলায় আমি হচ্ছে যেতে চাই না। তো হচ্ছে আমি এখন খুলতেছি। আর বাই the way আমার গলাটা একটু বসে আছে, কারণ রোজা তো স্বাভাবিক ব্যাপার, ঠান্ডা ঠান্ডা খাইছি, এগুলার কারণে গলার মধ্যে সমস্যা করতেছে। তো তোমরা ইচ্ছে এটাকে ইগনোর করো। তো ফাইনালি হচ্ছে আমি এটা খুলতে পারলাম। আর এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিলের ভিতরের মধ্যে রেখেছিলাম আমি। তো এই যে দেখো, এইবারে চুড়ির বক্স ওরা দেয় নাই, বাট আগেরবারে চুড়ি মানে যখন বিয়ের চুড়িগুলো অর্ডার করছে ওগুলোর দাম হিসাবে বক্সটাও দিয়েছিল। তো এই যে দেখো চুড়িগুলা একদম ভাইরাল চুড়ি, এটা সবাই অনেক বেশি কম বেশি চিনো, অনলাইনে এটা এখন ভাইরাল চুড়ি। জাস্ট আমার কাছে অ্যামেজিং লাগে, চুড়ি পছন্দ করে না এরকম কেউ আমার মনে হয় না দুনিয়াতে আছে। সব মেয়েরই চুড়ি ভাল লাগে, আমার কাছেও অনেক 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 ভাল লাগে। তো আমি হচ্ছে চুড়িগুলা খুলে দেখাই তোমাদেরকে। এইগুলা জাস্ট অসাধারণ দেখতে, যেমন বাস্তবে আরও সুন্দর। মোবাইলের মধ্যে যেরকম আসতেছে বাস্তবে বেশি সুন্দর আসতেছে। এই যে আমি লাইট অফ করে দেখানোর চেষ্টা করছি, বাট তাও সুন্দর আসতেছে না লাইটের আলোতে। আমার আরও অনেক চুড়ি আছে, যতই থাকুক না কেন আমার কাছে এরকম নতুন নতুন চুড়ি হাতে পরার থেকেও দেখতে যতটা ভাল লাগে, জাস্ট কি বলবো, এই যে দেখতে আমার কাছে অস্থির লাগে।
খুবই ভালো ছিল।
তো তোমাদের কাদের কাদের চুড়ি ভালো লাগে কমেন্ট করে জানাও। আমার মনে হয় না এমন কেউ নাই যে বলবে যে আমার চুড়ি ভালো লাগে না। তো আমার চুড়িগুলা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি এগুলা ঈদের জন্য নিয়েছি, তা আমার খুব তাড়াতাড়ি ঈদ শপিং ব্লগ আমি খুব তাড়াতাড়ি আপলোড করব। তোমাদেরকে ঈদ শপিং হয়ে গেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।